এটি হলো মা বোন যারা আছেন তাদের এবং পুরুষের হজের নিয়ম কানুন মোটামুটি একই রকম। সেটি হলো মিনায় অবস্থান, আরাফার ময়দান অবস্থান, মুজদালিফায় নারীদের তাবিতে নারী থাকবে পুরুষ পুরুষের সাথে। বাকি পার্থক্য হলো নারী সেলাইকৃত কাপড় পরতে পারবে এবং পরবে, অলংকার পরাও জায়েজ আছে, কিন্তু না পরা হলো উত্তম। সালোয়ার কামিজ ঢিলেলা পরবেন, চেহারা ঢাকবেন না, মাথা ঢাকবেন, তবে তাকে পর্দা করতে হবে। কিভাবে চেহারা না ঢেকে পর্দা করবেন? মাথায় একটা ক্যাপ পরে সামনে একটি ওড়না বা হেজাব নেকাব ঝুলিয়ে দিলেন, যাতে করে চেহারার সাথে না লাগে, তাতে আপনার পর্দা হয়ে যায়। অথবা আপনি মুখ ঢেকেও রাখতে পারেন, কারণ মাসালা হলো যে এক ঘন্টা থেকে নিয়ে এক ঘন্টা থেকে নিয়ে বারো ঘন্টার কম যদি কোনো নারী এহরামরত অবস্থায় মুখের সাথে কাপড় লেগে থাকে, তাকে পৌনে দুই সের গম বা আটা সদকা স্বরূপ বা তার মূল্য দিতে হয়। যদি এক ঘন্টার কম হয় তাহলে তাও দিতে হয় না। তাহলে কোনো গায়রে মাহারাম পুরুষ পর পুরুষ সামনে আসলে আপনি চেহারা কাপড় দিয়ে ঢেকে ফেললেও এটা তো কয়েক ঘন্টার দরকার নেই, কয়েক মিনিট হতে পারে। সুতরাং পর্দা করতে হবে, বিষয়টি আপনাকে আমাকে স্মরণ রাখতে হবে। সাফা মারওয়ার এবং তাওয়াফের সময় পর্দার ব্যাপারে খেয়াল রাখা। মা বোন বিষয়টি লক্ষ্য রাখবেন এবং তালবিয়া মা বোন আস্তে আস্তে পড়বেন, পুরুষ উচ্চস্বরে। মা বোনদের জন্য হাত মোজা পা মোজা তারা পড়তে পারবে। এখানে মা বোনদের একটি মাসালা বলে নেই, প্রতি মাসের যে পিরিয়ড, হায়েজ যে মাসিক হয়, যে অসুস্থতার কারণে নামাজ নিষেধ, রোজা নিষেধ, যদি কোনো মা বোন এই হজের সফরে অসুস্থ হয়ে যান, আপনি হজের এহরাম বাঁধবেন, মিনায় যাবেন, আরাফায় যাবেন, মুজদালিফায় যাবেন, নামাজ তো পড়তে পারবেন না, নামাজ পড়বেন না, দোয়া কালাম জিকির আজকার তাসবিহ তাহলিল করতে পারবেন। শুধুমাত্র আপনি বাইতুল্লাহ যাবেন না, ফরজ তওয়াফ করবেন না এবং সাফা মারওয়া সাই করবেন না। যখন আপনি সুস্থ হয়ে যাবেন তখন আপনি ফরজ তওয়াফ করে নেবেন, এবারে সাফা মারওয়ার সাই করে নেবেন। যদি সেটা বারো তারিখ অতিক্রম করে, পুরুষের জন্য যদিও বারো তারিখ সূর্য ডোবার আগে ফরজ তওয়াফ করে নিতে হয়, কিন্তু মা বোনদের অসুস্থতার কারণে বিলম্বিত হলে তার উপরে দম ওয়াজিব হবে না, কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, কোনো মা বোন যদি ওষুধ সেবন করে এই পিরিয়ড বন্ধ করে নেন, পিরিয়ড শুরু হওয়ার আগে ওষুধ সেবন করলো, সে তো জানে কবে শুরু হবে, বন্ধ হয়ে গেল, তাহলে আর কোনো রকমের সমস্যা নেই, আপনি সুস্থ মানুষের মতোই সব কাজ করতে পারবেন হজের, কোনো অসুবিধা হবে না। এই কথাটা এই জন্য বলা হলো কারণ অনেক সময় দেখা যায় যে হজের ফ্লাইটের টাইম হয়ে যায়, পিছনে টিকিট পিছানো যাচ্ছে না, ফরজ তওয়াফ ও মা বোন করতে পারছেন না অসুস্থতার কারণে, সাই করেননি, তওয়াফ করেননি, এখন কি করবেন?
বাধ্য হয়ে তাদেরকে দেশে ফিরে আসতে হবে, তখন সমস্যা হয়ে যায়। এই জন্য যদি আপনি আগেই ওষুধ সেবন করে বন্ধ করে ফেলেন তাহলে তো হলো। তবে আপনার পিরিয়ড শুরু হওয়ার পরে যদি আপনি ওষুধ খান, এরপরে যদি বন্ধ হয় তাহলেও কম আপনাকে তিন দিন কিন্তু অসুস্থই নিজেকে ধরতে হবে। আর অসুস্থ হওয়ার আগেই যদি আপনি ওষুধ সেবন করেন আর পিরিয়ড মাসিক বন্ধ হয়ে যায়, সুস্থ হয়ে যাবেন। সুস্থ মানুষের মতো যেভাবে আপনি রোজা রেখেছেন, নামাজ পড়তে পেরেছেন, ঠিক এভাবে হজের কাজগুলো আপনি করতে পারবেন। তবে কোনো মা বোন যদি ওষুধ সেবন না করেন, অসুস্থ হয়ে যান, ফ্লাইট পিছানো যাচ্ছে না, দেশে ফিরে আসতে হবে, ফরজ তওয়াফও করতে পারছেন না, তাহলে সর্বশেষ মাসআলা হলো তাকে ওই অসুস্থ অবস্থায় ফরজ তওয়াফ করতে হবে এবং তওবা করতে হবে, জরিমানা স্বরূপ একটা উট বা একটা গরু কুরবানি করতে হবে। আর যদি কোনো মা বোন ফরজ তওয়াফ না করে দেশে ফিরে আসেন, বিবাহিত যদি হন, তাহলে তাদের জন্য স্বামী স্ত্রী মিলন হালাল হবে না যতদিন পর্যন্ত সে সেই ফরজ তওয়াফ না করে। তাকে পুনরায় মক্কায় গিয়ে সেই ফরজ তওয়াফ করতে হবে। আর বিদায়ী তওয়াফ যেটা মা বোনদের জন্য সেটা মাপ, অসুস্থ হয়ে গেলে বিদায়ী তওয়াফ না করলেও হবে।